নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ফ্রেশ ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতেও কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে তোমাদেরকে জানাতে চলেছি। তো এই ভিডিওতে প্রথম আপডেট যেটা শেয়ার করব আইপিএল নিয়ে। আইপিএলে KKR টিমের নতুন মেন্টর হয়েছেন ডিজে ব্রাভো। প্রাক্তন যিনি মেন্টর ছিলেন গৌতম গম্ভীর, তিনি কিন্তু এখন সেই দায়িত্বে আর নেই, কারণ ভারতীয় ক্রিকেট টিমের নতুন হেড কোচ এখন গৌতম গম্ভীর। তাই KKR মেন্টরের জায়গায় কিন্তু নিয়ে এসছে ডিজে ব্রাভোকে। আর সেই ডিজে ব্রাভো তিনি কিন্তু আইপিএল অকশনের দিন অবশ্যই KKR টেবিলে বসছেন এবং তিনিও কিন্তু সব স্ট্র্যাটেজি অনুযায়ী আলোচনা করেই এক একটা প্লেয়ার কিন্তু কিনবেন আইপিএল অকশন থেকে। তো আইপিএল অকশনের আগে কিছু আলোচনা থাকছে, কিছু স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা থাকবে, তো সেইগুলো করার জন্যই আইপিএল অকশনের আগেই আজকে কিন্তু ভারতে পৌঁছে গেলেন ডিজে ব্রাভো। তো ডিজে ব্রাভো তিনি কিন্তু তৈরি হয়ে গেছেন আইপিএল অকশনের জন্য। এখন আইপিএল অকশনে ভালো ভালো প্লেয়ার কিনবেন, একটা ভালো স্কোয়াড তৈরি করবেন, তারপর তার নেতৃত্বেই আশা করা যায় যে আইপিএলের নতুন মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করবে চ্যাম্পিয়ন্স টিম অর্থাৎ KKR। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে আইএসএল নিয়ে, মানে রয় কৃষ্ণাকে নিয়ে কিন্তু একটা বড় সড়ো খবর এই মুহূর্তে রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে তার রিটায়ারমেন্ট নিয়ে, তিনি কবে অবসর নেবেন এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড় খবর রয়েছে। তো তাকে যখন প্রশ্ন করা হয় যে আপনি রিটায়ারমেন্ট নিয়ে কী ভাবছেন, আপনার ফুটবল জীবনের অবসর নিয়ে কী ভাবছেন, তো এই প্রশ্নের উত্তরে জানান যে এখন আমি ফুটবলটাকে খুব ভালোভাবে উপভোগ করছি। এখন আমি যে অবস্থাতে রয়েছি এই অবস্থাতে ফুটবল খুব উপভোগ করছি, তাই এটাই কন্টিনিউ করতে চাই। এখন আমি 38 বছর বয়স পার করছি, কিন্তু এটা কখনোই আমার মনে হচ্ছে না এখন যে আমি আর ফুটবল খেলতে পারবো না, কারণ আমার শরীর বলছে এখনও তুমি ফুটবল খেলতে পারবে, ফুটবলকে উপভোগ করতে পারবে। তাই যখন আমার শরীর চলবে না তখন আমি অবসরের কথা ভাববো, কিন্তু এখন আমি ফুটবলটাকে উপভোগ করছি, তাই আরও 1 থেকে 2 বছর ফুটবল খেলতে চাই। তারপর যখন আর শরীর চলবে না, আর মনে হবে যে এখন অবসর নেওয়া উচিত, তখন আমি ঠিক অবসর নিয়ে নেব। তো এরকমই একটা কথা বলেন Roy Krishna. সত্যি কথা বলতে Roy Krishna মোহনবাগান দল ছাড়ার পরও কিন্তু যেভাবে আইএসএলে নিজেকে প্রমাণ করেছে, তো এইরকম একটা দুটো স্ট্রাইকারই পাওয়া যায় যারা বছরের পর বছর ভালো পারফরমেন্স করে যায়, নিজেদের যে কোয়ালিটি সেটা কিন্তু প্রতি বছর মেলে ধরে এবং প্রমাণ করে যে তারা কতটা ভালো স্ট্রাইকার। তো রয় কৃষ্ণাও কিন্তু সেই সমস্ত স্ট্রাইকারদের মধ্যেই পড়ে। এখনও 38 বছর বয়সে দাপটের সাথে একটা স্ট্রাইকার, মানে স্ট্রাইকার জীবন এমনই জীবন যে একটা সময় খুব ভালো ফর্ম চলবে, আর গোল করতে না পারলে অনেক অপমান, অনেক অসম্মান তোমাকে পেতে হবে, স্ট্রাইকার এমন জায়গা। তো সেখানে Roy Krishna 38 বছর বয়সে এসেও এত ভালো পারফরমেন্স করছে, তার শুধু প্রশংসা ছাড়া আর কিছুই কিন্তু মাথায় আসে না তার জন্য। তাই আমরা চাই আরও তিনি ভালো খেলুক।
কিন্তু একটা সময়ের পর গিয়ে যে কোনো প্লেয়ারকেই অবসর নিতে হয়। তো আমরা চাইবো যে তার যে ইচ্ছাটা রয়েছে আরও 1-2 বছর খেলবে, সেটা খেলুক এবং খুব ভালো সম্মানের সাথে তিনি অবসর নিক। তার এমন যেন না হয় যে শেষের দিকে তিনি খেলতে পারছেন না, তাকে অনেক অসম্মানের সাথে অবসর নিতে হচ্ছে, এরকম যেন না হয়। তার অবসরের সময় যেন সবার প্রতি তার জন্য একটা সম্মান, ভালোবাসা এটা থাকে, এটাই আশা করব। আর এইটাই বলেন অবসর নিয়ে Roy Krishna. তো রয় কৃষ্ণাকে কে কে মিস করো এখনও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ Roy Krishna যদি এখনও মোহনবাগান দলে খেলতো, আমার মনে হয় নিজের 100% নয়, নিজের 200% দিয়ে মোহনবাগানের জন্য তিনি খেলতো। আর তিনি অন্য যে কোনো দলেই খেলুক, সবসময় 100% দেওয়ার চেষ্টা করে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে নুনো রেইসকে নিয়ে। Nuno Rais কি সত্যিই মোহনবাগান দল ছেড়ে তার দেশ পর্তুগালে চলে গেল? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক কটা প্রশ্ন এসছে, কারণ তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি একটি স্টোরি দিয়েছেন যেখানে দেখা যাচ্ছে যে পর্তুগালের যে এয়ারপোর্ট রয়েছে সেখান থেকেই একটা ফটো তিনি স্টোরিতে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তিনি কি তাহলে পর্তুগালে চলে গেলেন? মানে মোহনবাগান দলে তো সুযোগ পাচ্ছে না, তাহলে কি মোহনবাগান দল ছেড়ে তিনি আবার তার দেশে ফিরে গেলেন? কিন্তু বন্ধুরা, এমনটা নয় যে পর্তুগালে চলে গেছে Nuno Rais. তিনি পর্তুগালে গেছিলেন তার পরিবারের সাথে একটু সময় কাটাতে, যেহেতু ছুটি চলছিল। কিন্তু আবার তিনি পর্তুগাল থেকে মোহনবাগান দলের ক্যাম্পে যোগ দেওয়ার জন্য পর্তুগাল থেকে রওনা দিয়েছেন এবং আবার তিনি ভারতে আসছেন। তো এটা অনেকেই গুলিয়ে ফেলছিলেন বা গুলিয়ে ফেলেছে, যার কারণে এই পোস্ট দেখে অনেকের মতে বা অনেকের মনে হয়েছে যে পর্তুগালে ফিরে গেছেন Nuno Rais, কিন্তু এমনটা নয়।